এইমাত্র একটা সার্ভিস দিয়ে আসলাম, ধানমন্ডি বত্রিশ নাম্বার। উনি একটু বয়স্ক ছিল কিন্তু অনেক সেক্সি ছিল উনি। টাকাও দিয়েছে, বাট আমার তো টাকার প্রয়োজন, আমার তো আর বয়স দেখে লাভ নেই, তিনি জুয়ান না বুড়া, ঠিক আছে। যাদের লাগে কল বয় তারা আমাকে কল করতে পারেন। ফেস দেখানো দেখানো যাবে না, ফেস পর দেখাবো। যে কোনো বয়সের হোক আমি সার্ভিস দেই, ঠিক আছে। যে কোনো ঢাকার ভিতরে যে কোনো জায়গায় হোক আমি সার্ভিস দিয়ে আসি। আর রাতের ভিতরে চার পাঁচবার করতে পারবো। আমার বয়স চলে পঁচিশ, ঠিক আছে। যে কোনো বয়সের হোক, কোনো সমস্যা নাই। যাদের লাগবে তারা আমাকে নক করতে পারেন, ভিডিওতে কমেন্ট করতে পারেন এ বি সি লিখে, তাহলে আমি নক দিব। ঢাকার যে কোনো জায়গায় হোক আমি যাবো, ঠিক আছে, যে কোনো বয়সের হোক। এখন একটা সার্ভিস করলাম, খুব ভালো লাগলো। তো এই পর্যন্তই।